ভগবান নারায়ণ বা কৃষ্ণ যাই বলুন না কেন, জগন্নাথ দেব যাই বলুন না কেন, তার কতগুলো কৃত্য তো আছেই। এই কতগুলো কৃত্যের মধ্যে বেশিরভাগই এই যাত্রা তকমাটা লেগে গেছে। এই যাত্রা তকমাটা লেগে গেছে। একেবারে যদি বছরের শুরু, যদি বৈশাখ মাসকে আমরা বছরের শুরু ধরি, চন্দন যাত্রা দিয়ে শুরু হলো। চন্দন যাত্রার পরের যে যাত্রাটা, তারপরেই হচ্ছে কিন্তু স্নান যাত্রা, তারপরে রথযাত্রা, তারপরে পুনর্যাত্রা, তারপরে ঝুলন যাত্রা, তারপরে রাসযাত্রা, তারপরে দোলযাত্রা। এইভাবে কিন্তু ক্রমান্বয়ে ভগবানের এই কৃত্যগুলোর সঙ্গে একটি করে যাত্রা শুরু হয়ে গেছে। যাত্রা মানে তো যাওয়ায়, তাই না? আমাদের যাত্রা হলো শুরু, এবারে ভগবান তুমি আমাদের সহায় হও। যাত্রা মানে যাত্রা। আবার অন্য অর্থে যাত্রা মানে একটা ওই চারদিক খোলা মঞ্চে কিছু অভিনয় করা, একেবারে মাঠে ঘাটে যেটা হয়, এটা একটা অপভ্রংশে এসেছে যাত্রা। কিন্তু যাত্রা শব্দটা, এই শব্দবন্ধটা এগিয়ে চলার প্রতীক, যাওয়া। যাত্রা মানে টু গো, যাও। তাহলে কি উদ্দেশ্যে যাও? স্নানের উদ্দেশ্যে যাও। এইটা আবার নতুন কথা কি? স্নানের উদ্দেশ্যে বাথরুমে যাবে, তো এর সঙ্গে যাত্রা। আসলে আমরা যেটা করি আর ভগবান যেটা করেন, প্রভু যেটা করেন, মহাপ্রভু যেটা করেন, একটু তো ইতর বিশেষ থাকবে। তাহলে তিনি মহাপ্রভু হলেন কেন? তাহলে তিনি ভগবান হলেন কেন? তার আদব কায়দা, ঠাট বাট, আচার আচরণ, অবস্থান সব একটা তো রাজকীয় থাকবে। আচ্ছা, স্নানযাত্রা বলা হলো, তাহলে কি ভদ্রলোক কি নোংরা, রোজ স্নান করেন না? না না, স্নান তো করেন। রোজের স্নানটা যেটা করেন সেই স্নানটা হচ্ছে স্বাভাবিক একটা সাধারণ স্নান। এই গঙ্গা জল দিয়ে, এই দুধ দিয়ে, কেউ দুধ দিয়ে, দুধ দই ঘি মধু এরকমও করতে পারেন, পঞ্চগব্য পঞ্চামৃত। কিন্তু না, স্নানযাত্রার যে স্নানটা সেটা একেবারে বিষ্ণুর মহাভিষেক। আমরা জানি তাতে কত যে জিনিস লাগে, তিনি কতভাবে স্নান করেন। সেই একেবারে যদি মাটি থেকে ধরি, সেখানে 10 রকমের মাটি দিয়ে স্নান করেন। আজকেও তো আমরা মুলতানি মাটি মাখছি, তাই না? এই ছাড়াও যদি জলের কথা ধরি, তাহলে সেই কত রকম জল, সর্বতীর্থাম্বু, সাত সমুদ্র, তারপরে শিশিরোদক, তারপরে পঞ্চকষায়, পঞ্চগব্য, পঞ্চামৃত, তারপরে হচ্ছে ইক্ষুরস, সাগরোদক, শিশিরের জল, ডাবের জল, আরও কত কি বলে শেষ করা যাবে না। তার মধ্যে আবার গন্ধর ক্ষেত্রে অগুরু, চন্দন আছে, গোলাপ জল আছে, এই রকম কত কিছু দিয়ে হয়। তারপরে সোনা ধোয়া জল, রূপো ধোয়া জল, এই রকম। তারপরে সহস্র ধারা আছে, তারপরে পানি শঙ্খের জল, অর্থাৎ জল শঙ্খের জল দিয়ে সহস্র ধারা দিয়ে স্নান করবেন ভগবান। এত কিছু দিয়ে স্নান, যেভাবে আমরা দুর্গাপুজোর ক্ষেত্রে মা দুর্গার দেখেছি মহাস্নান, এখানে ওই মহাস্নানটাই অভিষেক আকার নিয়েছে এবং বৃহৎ একটা স্নান। তাই স্নানযাত্রা, স্নানের উদ্দেশ্যে যাত্রা, স্নানযাত্রা, রথে চড়বে তার উদ্দেশ্যে যাওয়া রথযাত্রা, এইভাবে আমরা পাচ্ছি। তো এই স্নানযাত্রাতেই কিন্তু আমরা ভগবানকে একেবারে কি বলবো, একটা সাধারণ পোশাক পরে তিনি স্নান মঞ্চে আসবেন, একটা সাধারণ কাপড় পরে। তারপরে তাকে প্রথমেই কিন্তু তৈল হরিদ্রা দিয়ে শুরু করা হবে। এরপরে তো চললো, তারপরে অষ্টকলশ আছে, তারপরে চতুর্ঘট আছে, এই রকমভাবে চলবে। এত কিছু দিয়ে স্নান করানো হলো। একেবারে প্রথম আমাদের খেয়াল করতে হবে যে ভগবানকে যখন স্নান করানো হলো, সেদিন গোবিন্দজি আছেন কি কৃষ্ণ ভগবান, যাই হোক না কেন, কেউ রাধারমন বলেন, এই সেখানে কিন্তু গোবিন্দজি বা রাধারমনজি, রমনজি মানে আমাদের কৃষ্ণ ভগবানই থাকবেন, কিন্তু রাধা রানী কিন্তু অন্তঃপুরে স্নান করবেন। রাধা রানী খোলা আকাশের নিচে চাঁদোয়া বেষ্টিত ভূমিতে তিনি স্নান করবেন না। ভগবান স্নান করবেন, নারায়ণ স্নান করবেন, জগন্নাথ দেব স্নান করবেন, সুভদ্রা কিন্তু সেখানে থাকবেন না। সুভদ্রা একবারে অন্তঃপুরে, যেভাবে আমাদের মায়েরা করেন তিনি করবেন। কিন্তু বলরাম এবং জগন্নাথ দেব কিংবা কৃষ্ণ ভগবান কিংবা নারায়ণ শালগ্রাম, কেননা ওই স্নানটা কিন্তু তারা উন্মুক্ত জায়গায় করবেন। এবং এত কিছু জিনিস দিয়ে দেখা গেল প্রায় 108-এর উপর কলস দিয়ে স্নান করলেন। এইবারে আমরা তো মন্ত্র সেখানে কিছু কাজ করে, তাহলে আমরা কি মন্ত্র বলছি সেটাও একটা দেখতে হবে। প্রথমে কিন্তু আমরা যেটা দিয়ে শুরু করব এই স্নান, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ সূক্ত, তারপরে শ্রী সূক্ত, তারপরে বিষ্ণুর মহাভিষেক, আর ইত্যাদি ইত্যাদি করে একটা সময় সমস্ত কিছু হয়ে যাওয়ার পর একবারে অষ্টকলশ। এই অষ্টকলশের মধ্যে আমরা পদ্মরেণুর কথা পাচ্ছি, নির্ঝরোদক পাচ্ছি, অর্থাৎ ফোয়ারা, ঝর্ণার জল যেটাকে বলে, এই সমস্ত দিয়ে স্নান করা হলো। এবং সেই পুরুষ সূক্ত থেকে শ্রী সূক্ত, তারপরে বিষ্ণুর মহাভিষেকের যে সমস্ত মন্ত্রগুলো আছে সব কিছু দিয়ে তার স্নান। একটা সময় তিনি ওই সহস্র ধারা, যেটাকে আধুনিক যার সংস্করণটা হচ্ছে আমাদের শাওয়ার, যেমন আমরা শাওয়ারে স্নান করি, ভগবানও কিন্তু এই শাওয়ারে স্নান করবেন। একটি সহস্র ধারা তামার একটি মানে একেবারে চ্যাপটা একটা পাত্রকে ফুটো করে, অনেকগুলো ফুটো করে সেইটার উপর দিয়ে জল ঢেলে এবং সেই যেভাবে শাওয়ার দিয়ে জল পড়ে সেইভাবে ভগবান স্নান করবেন। এইভাবে আমাদের স্নানযাত্রার সে স্নান শুরু হলো। এবং এখানে সেই সমস্ত মন্ত্রগুলো আমরা বলবো, বেদ চতুষ্টয় আছে, অষ্টকলশ আছে, সব মন্ত্রগুলো পড়ার পর আমাদের ক্রমটা একটু কিন্তু দেখে নিতে হবে। আমরা যখন মানুষ স্নান করে তখন কিন্তু মাথা থেকে জলটা ঢালা হয়, কিন্তু যখন ভগবানের স্নান হবে, আমি শালগ্রামের কথা বলছি না, আমি গোবিন্দজি অর্থাৎ কৃষ্ণ ভগবানের কথা বলছি বা জগন্নাথের কথা বলছি, পা থেকে কিন্তু স্নানটা শুরু হয়। ঈশ্বরদের ক্ষেত্রে ভগবান যারা, ঈশ্বর কোটির যারা, তাদের কিন্তু চরণ দিয়ে স্নানটা শুরু হবে। মানুষের ক্ষেত্রে মাথা দিয়ে। একটা হচ্ছে শিরপ্রবৃত্তি, একটা পাদ প্রবৃত্তি, অর্থাৎ পা থেকে শুরু হবে। এইটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এই ভগবানের যে স্নান, স্নানযাত্রার যে স্নান, সেটা চরণ থেকে। আর শালগ্রামের তো কোনো কথাই নেই, সেটা তো তার হাত পা তো আমরা দেখতে পাচ্ছি না, তো স্বাভাবিকভাবেই তার স্নানটা এইভাবেই হবে যদি শালগ্রামের ওপর এই স্নানযাত্রা হয়। তো এর পরে আমরা কি করব, স্নান তো হয়ে গেল, স্নান হয়ে যাওয়ার পর তার আগে কিন্তু একটা আমাদের সংকল্প করতে হবে। এই সংকল্পটা কি? বিষ্ণু বিষ্ণু রোম তৎসদদ্য, তার আগে হচ্ছে কর্তব্যস্মিন স্নানযাত্রা বিহিত গোবিন্দস্য বা শ্রীকৃষ্ণস্য শ্রী বিগ্রহ স্নান কর্মণি, শ্রী বিগ্রহস্য স্নান কর্মণি এবং শালগ্রাম শিলাধিকরণক বিষ্ণুর মহাভিষেচন কর্মণি পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু, যদি সামবেদ হন, তারপরে ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং, তারপরে স্বস্তিং ভবন্তু ব্রুবন্তু, যদি যজুর্বেদ হয় তাহলে আগে স্বস্তি, তারপরে পুণ্যাহং, তারপরে হচ্ছে ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। আর পারপাসটা তো আগে বলে নিয়েছি, একই কথা, এগুলো পাল্টে যাচ্ছে। এরপরে আমরা আমরা জানি ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে মুখ করে আমরা কিন্তু এই বীরাসনে বসে, এতক্ষণ আমরা পদ্মাসন বা সুখাসনে বসেছিলাম, এরপরে উত্তর বা পূর্ব দিকে বসেছিলাম মুখ করে। এরপরে যখন আমরা সংকল্প করব তখন কিন্তু আমরা বীরাসনে বসবো এবং ঈশান কোণে, উত্তর পূর্ব কোণে। তো এখানে কি বলবো না, প্রথম হচ্ছে যে বিষ্ণু বিষ্ণু রোম তৎসদদ্য জ্যৈষ্ঠে মাসে, কেননা যেহেতু এই স্নানযাত্রা পৌরাণিক কৃত্য, বৈদিক কৃত্য, তাই এইটা কিন্তু গৌণ চান্দ্র ধরে হবে। আমাদের খেয়াল করতে হবে যে আমরা জানি একটি মাসের পূর্ণিমার পরের তিথি, অর্থাৎ কৃষ্ণা প্রতিপদ থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত একটি গৌণচান্দ্র। তাহলে জ্যৈষ্ঠ মাসের যদি স্নানযাত্রা আষাঢ়েও যায়, ওই পূর্ণিমা পর্যন্ত, স্নানযাত্রার যে পূর্ণিমা পর্যন্ত আমরা কিন্তু জ্যৈষ্ঠ মাস বলবো, কেননা এইটা জ্যৈষ্ঠ মাসের তিথি। তাই জ্যৈষ্ঠে মাসি শুক্লে পক্ষে স্নানযাত্রা পূর্ণমাস্যাম তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতিকাম অথবা শ্রীমন নারায়ণ শ্রীমন গোবিন্দ প্রীতিকাম কিংবা জগন্নাথ প্রীতিকাম, এরকম আমরা বলতে পারি। স্নানযাত্রা বিহিত স্নান কর্মাহং বিষ্ণুর মহাভিষেচন কর্মাহং করিষ্যে এবং পরার্থলে করিষ্যামি, এইভাবে আমরা করলাম। এরপরে স্নান হয়ে যাওয়ার পর এই শ্রী বিগ্রহকে আমরা ভালো করে ধৌত বাসসা, ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে তাকে মুছে দিতে হবে এবং তাকে সাজাতে হবে। সাজানোর পর শালগ্রামকে, জগন্নাথকে যাই করি না কেন, আবার তাকে মঞ্চে বসাতে হবে। মঞ্চে মানে তার যে সিংহাসন, সেখানে তিনি সিংহাসনারূঢ় হবেন। এরপরে একটি আমরা পুজো করব। যেভাবে আমরা স্নানযাত্রার এই মহাভিষেকের সংকল্প করেছি, একইভাবে ওইখানে সংকল্পে বলতে হবে স্নানযাত্রাঙ্গীভূত পূজন তদ্ হোম কর্মাহং। যদি হোম না হয় তাহলে স্নান যাত্রাঙ্গীভূত পূজনমহং করিষ্যে, আর যদি তার সঙ্গে হোম হয় তাহলে স্নানযাত্রাঙ্গীভূত পূজন তদ্ধোম কর্মান্নহং করিষ্যে বা করিষ্যামি। এইভাবে আমরা এগিয়ে যাব। এরপরে ষোড়শোপচার হলে ষোড়শোপচারে পুজো করব, যেভাবে আমরা পুজো করি। দশোপচার হলে দশোপচার, পঞ্চোপচার, যা হোক একটা করতে হবে। এই যে ষোড়শোপচারই করতে হবে এমন কোনো মাথার দিব্যি নেই, পঞ্চোপচারেও করতে পারি।
দশোপচারেও করতে পারি। এই পুজোটা হয়ে যাওয়ার পর আমরা পূজাঙ্গ যে আরতি, এই আমরা নিবেদন করব, ইচ্ছে হলে পুষ্পাঞ্জলি দেবো। নিবেদন করার পর একটি অঞ্জলি দেওয়া হবে এবং তারপরেই কিন্তু আমরা হোমে বসবো। সেই হোমটা কিন্তু আমরা ওই যেভাবে, হ্যাঁ, এই আমরা তো জানি যে কূর্ম মুদ্রায় ভগবানের ধ্যান করে যে পুজোটা, এই পুজো নিয়ে আমি আর ডিটেলে গেলাম না, এই আমরা করব। এরপরে আমরা যেহেতু পৌরাণিক কৃত্য, তাই হোমের সময় কিন্তু আমরা বৈদিক বহ্নি স্থাপন করব। ভুলেও যেন আমরা তন্ত্রোক্ত বহ্নি স্থাপন না করি। এই বৈদিক বহ্নি স্থাপন করে সেখানে ওইভাবে আমরা আহুতি দেবো। আমরা জানি সেই বিষয়গুলো। তো এই স্নানযাত্রার দিন কিন্তু আমরা অবশ্যই করে আমার যে বাড়ির বিগ্রহ, তাদেরও একটু সেদিনকে একটু বিশেষ একটু স্নান করান না আপনি। যদি আপনি নিত্যদিন যাকে করছেন সেটা গোপালের ওপরে হতে পারে, এমনটা নয় যে গোপাল তো ভগবানের একেবারে বাল্য অবস্থা, শিশু অবস্থা। তো এই গোপালের ওপরেও কিন্তু আমরা স্নানযাত্রা করতে পারি। কিছু না হলে আমরা এত স্নানীয় দকম বা স্নানীয় গঙ্গোদকম গোপালায় নমঃ, সেদিনকে ওর সঙ্গে নয় একটু গন্ধ টন্ধ মেশালেন, অগুরু দিলেন, গোলাপ জল দিলেন, তারপরে পুষ্প জল দিলেন, কিংবা পঞ্চগব্য পঞ্চামৃত দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আমরা যদি বেদ চতুষ্টয় ব্যবহার করি, ওম অগ্নিমিঢ়ে পুরোহিতম যজ্ঞস্য দেব মৃত্তিজম হোতারম রত্নধাতমম ওং ইষিত্তোর জেত্বা বায়বস্থ দেবব সবিতা প্রার্পয়তু শ্রেষ্ঠতমায় কর্মণে ওং অগ্ন আয়াহি বিতয়ে গৃণানুহব্যদাতয়ে নিহোতা সৎসি বর্হিষি ওং সন্নো দেবীরভিষ্টয়ে আপো ভবন্তু পীতয়ে। যদি সামবেদ হয় তাহলে সন্নো ভবন্তু পীতয়ে সংয়ুরভি স্রবন্তু নঃ। সহস্রশীর্ষ পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সবমে সর্বত স্পৃত্বা অত্র তিষ্ঠ দশাঙ্গুলম এত স্নানীয় গঙ্গোদকম গাঙ্গুপালায় নমঃ, অথবা জগন্নাথায় নমঃ, বলভদ্রায় নমঃ, অথবা আপনার যদি ভগবান থাকেন, কৃষ্ণ ভগবান থাকেন, তাহলে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে স্বাহা। এইভাবে আমরা কিন্তু স্নান করিয়ে দিতে পারি। তারপরে যেমন নিত্যদিন আপনি এদিন একটু একটু বিশেষ ফল মিষ্টি দিন, এইভাবে আমরা কিন্তু এই ধর্মীয় কৃত্যগুলো পালন করব, কোনোভাবে এড়িয়ে যাব না। কেননা আমাদের বলছে কৃত্য লোপম বিগরিতম, কৃত্যলোপ করাটা মোটেই মানে সুস্থকর নয়, স্বাস্থ্যকর নয়। তখন এটা করব। আর আবার এটাও বলছে নিত্যে যথাশক্নুয়াত তথা কুর্যাত, আমি যেমনটি পারবো তেমনটি করব, কিন্তু কৃত্য লোপং বিগরিতম, আমি নিত্য যেমনটি পারবো তেমনটি করব, কিন্তু কৃত্যলোপ যদি করি, অর্থাৎ আমি সেই কৃত্যটাই করলাম না, সেটা হবে না, আমরা সেটা করব। তো এইভাবে আমাদের এই কৃত্যগুলো করুন আপনারা। আপনাদের অনেক প্রশ্ন থাকে, স্বাভাবিক সেটাই থাকে, তো আপনারা কমেন্ট বক্সে আপনারা এই প্রশ্নগুলো পাঠান, আমরা যথাসাধ্য তার উত্তর দেবো। এবং যদি আপনাদের এই চ্যানেলটিকে ভালো লাগে বা আমাদের বক্তব্যগুলো একেবারে আমাদের যেভাবে মানুষের জানার অনুকূলে যদি যায়, সেক্ষেত্রে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার পরিচিত যারা তাদেরকে জনে জনে বলুন যে আপনারা দেখুন, আপনারা আরও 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 সবাইকে বলুন, তারা লাইক দিন, তারা সাবস্ক্রাইব করুন। এইভাবে আমরা কিন্তু সনাতনের ধারাটাকে এগিয়ে নিয়ে যেতে পারব। আপনারা ভালো থাকুন, শুভ স্নানযাত্রা।